এক সময় আমরা বলতাম, আপনারাও জানতেন যে ক্যান্সার হলে নো অ্যান্সার, কিন্তু সেই অবস্থা কিন্তু নাই। ফুসফুস ক্যান্সারের কয়েকটা প্রধান কারণের মধ্যে একটা হলো কাশি, কাশির সঙ্গে রক্ত, এই দুটা মানে অন্যতম প্রধান কারণ। এবং যত ক্যান্সার বাড়বে তত তার অন্যান্য কিছু লক্ষণ দেখা যাবে। তো এখানে আমরা দেখব যে এক্স রে বা সিটি স্ক্যান বা পেট সিটি স্ক্যান করে আমরা দেখব যে ফুসফুসের কতটুকু আক্রান্ত এবং ফুসফুসের বাইরে শরীরের অন্যত্র কতটুকু আক্রান্ত। অন্যান্য ক্যান্সার যেরকম হয় সেগুলোরও কিন্তু যে খুব বেশি কারণ আমরা জানি তা না। ফুসফুস ক্যান্সারের ক্ষেত্রেও এমনই যে সুনির্দিষ্টভাবে বলা মুশকিল যে কেন ক্যান্সারটা হচ্ছে। আমরা জানি যে আমরা চিকিৎসাবিদ্যায় আমরা যেটা জানি সেটা হচ্ছে যে শরীরের স্বাভাবিক যে পরিবর্তনগুলো হয় কোষের ভিতরে, সেইখানে কিছু একটা অস্বাভাবিক ঘটনা ঘটে। কোষগুলো স্বাভাবিকভাবে কাজ করতে পারে না এবং তারা অস্বাভাবিক কাজ করা শুরু করে এবং এর ফলেই কিন্তু এই ক্যান্সারটি হয়। তাহলে আমরা দেখি যে এই অস্বাভাবিক পরিবর্তনটি কোষের আচরণের বা কর্মের ক্ষেত্রে কেন হয়, সেখানে আমরা বলি যে ক্যান্সারের জন্য এগুলো কি কিছু ঝুঁকিপূর্ণ কারণ আছে। সেই ঝুঁকিপূর্ণ কারণগুলোর মধ্যে অন্যতম প্রধান এবং যাকে প্রধানত সবাই আমরা জানি যে এটি ক্যান্সারের কারণ, এবং শুধু ফুসফুস ক্যান্সার নয়, মুখ গহ্বর থেকে শুরু করে আমাদের যে গলা, কণ্ঠনালী বা খাদ্যনালী, পাকস্থলী, এমনকি মূত্রথলির ক্যান্সারের সঙ্গেও সম্পর্ক রয়েছে একটি জিনিসে, সেটি হচ্ছে ধূমপান। এটি অবশ্যই অবশ্যই পরিত্যাজ্য এবং এটি হচ্ছে প্রধানতম একটা রিস্ক ফ্যাক্টর বা ঝুঁকির অন্যতম প্রধান কারণ। যিনি হয়তো নিজে ধূমপান করেন না, কিন্তু পাশে আছেন, গাড়িতে আছেন বা একটা জায়গায় অনেক লোক বসে আছেন একটা রেস্টুরেন্টে, সেখানে একজন সিগারেট খাচ্ছেন, তার ধোঁয়া কিন্তু অন্যদের শরীরেও যাচ্ছে নিঃশ্বাসের সঙ্গে, প্রশ্বাসের সঙ্গে। তাহলে কিন্তু তারাও এই সমানভাবেই আক্রান্ত হবেন। আমরা এটাকে বলি প্যাসিভ বা অপ্রত্যক্ষ ধূমপান। তো এই ধূমপানেও কিন্তু সমানভাবে ক্ষতিকারক। আরও একটা ইদানিংকালে আমাদের তরুণ সমাজের মধ্যে একটা জনপ্রিয় জিনিস দেখা যাচ্ছে যে না, আমি তো সিগারেট খাই না, আমি ইলেকট্রনিক সিগারেট খাই, ই সিগারেট খাই, কেউ বলে ভেপ নিচ্ছি। যে এটির মধ্যে অনেকগুলো ক্ষতিকারক উপাদান রয়েছে, তার মধ্যে একটি অন্যতম হচ্ছে অ্যাক্রোলিন নামে একটা পদার্থ, যেটা আগাছা নাশক এবং বড় বড় পানির ট্যাঙ্ক বা জলাধারের মধ্যে শ্যাওলা বা উদ্ভিদ যেগুলো জন্মে সেগুলোকে ধ্বংস করার কাজে ব্যবহার করা হয়। সোজা কথা, এটা একটা কেমিক্যাল। সেই জিনিসটা কি করে আপনার শরীরের জন্য ভালো হতে পারে? এবং একটা সিগারেটের মধ্যে প্রায় 250-300-র মতো এই ক্যান্সারের উপাদান বা ক্ষতিকারক উপাদান রয়েছে, যার মধ্যে 70টি সরাসরি ক্যান্সারের সম্পর্কিত। তাহলে কোনোভাবেই ধূমপান এবং ধূমপানের পাশাপাশি এই যে ইলেকট্রনিক ধূমপান, হাল ফ্যাশনের জিনিস, স্মার্টনেসের জিনিস, এটি আরও বেশি ক্ষতিকারক এবং নিশ্চিতভাবে এটি বর্জনীয়। তাহলে ধূমপান পাশাপাশি এই যে কতগুলো কারখানায় ডাস্ট, হ্যাঁ, শুধু বাতাসের ধোঁয়া না বা ধুলা না, যে কাঠের কারখানা কিংবা অ্যাসবেস্টস জাতীয় কারখানায় যেগুলোতে এই জাতীয় ডাস্ট তৈরি হয়, সেখানে কিন্তু এই ডাস্টটা যদি শরীরের মধ্যে ঢুকে যায় তাহলে নিঃশ্বাসের সঙ্গে, তাহলে ফুসফুসে ক্যান্সার হতে পারে, গলা বা শ্বাসনালীর ক্যান্সার হতে পারে। এবং শুধু ক্যান্সার না, অন্যান্য আমরা ফুসফুসের ক্ষেত্রে এটা যে সিওপিডি বলা হয়, যে দীর্ঘদিন ধরে ফুসফুসের ইনফ্লামেশন কিংবা অ্যাজমার মতো একটা অবস্থার সৃষ্টি হয়, হাঁপানির মতো একটা অবস্থার সৃষ্টি হয়, যে ফুসফুসের ইলাস্টিসিটি বা ফুসফুসটা আপনারা জানেন যে এটা নিঃশ্বাস নিলে বা প্রশ্বাস নিলে, অর্থাৎ বাতাস নিলে এটি বুকের ভিতরে সম্প্রসারিত হয় এবং আমরা যখন ছেড়ে দিই তখন এটা অটোমেটিক একটু চুপসে যাওয়ার মতো হয়। তো এই যে অটোমেটিক সম্প্রসারিত হচ্ছে এবং সংকুচিত হচ্ছে, এই বিষয়টা যে একটা ইলাস্টিসিটির ব্যাপার, ইলাস্টিক ব্যাপার, যে টেনে দিলে এটা লম্বা হয়, ছেড়ে দিলে আবার ছোট হয়, সেই ব্যাপারটা আস্তে আস্তে এই টিস্যুর মধ্যেকারগুলো নষ্ট হয়ে যায় এবং যার কারণে নিঃশ্বাস নিলে নিতে অসুবিধা হয়, আবার নিলে ফেলতে পারেন না। তো এই জাতীয় অনেকগুলো ফুসফুসের অসুখের সঙ্গেও কিন্তু এই ধূমপান এবং ধোঁয়া, ধুলা এই জিনিসগুলো জড়িত। তাহলে আমরা এটা থেকে সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে বড় বড় বিল্ডিং হচ্ছে এখন, বড় বড় দেয়ালের বিল্ডিংয়ের নিচের তলায় রেডন গ্যাস বলে একটা গ্যাস জমে, এইটা ফুসফুসের জন্য ক্ষতিকারক। তাহলে আমাদের যারা নিচে আন্ডারগ্রাউন্ড বেসমেন্টে যেন বেশিক্ষণ আমরা না থাকি, সেই বিষয়গুলো কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। তো এইভাবে দেখুন যে সামান্য কিছু ক্ষতিকারক জিনিস যেটি আমরা অনেক সময় স্মার্টনেসের কারণে ব্যবহার করি, সেই জিনিসগুলাই কিন্তু আসলে চরমভাবে ক্ষতিকর এবং এই ক্ষতিকারক জিনিসগুলো থেকে যদি আমরা দূরে থাকতে পারি তাহলেই কিন্তু আমরা এই ফুসফুসের ক্যান্সার, এবং শুধু ফুসফুসের নয়, আমি বলেছি প্রথম থেকে যে মুখ, মুখগহ্বর, জিহ্বা, খাদ্যনালী, কণ্ঠনালী, পাকস্থলী, এমনকি মূত্রথলির ক্যান্সারের সঙ্গেও এর যে সম্পর্ক রয়েছে সেগুলো থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি এবং আমার পাশের জন যিনি আছেন, আমার পরিবারের সদস্যরা আছেন, আমার অফিসের কলিগরা আছেন, তাদেরকে আমি সুরক্ষা দিতে পারি। তো এই গেল কারণ এবং এর প্রতিকারের মধ্যে কিছু কথা, যেহেতু আমরা যদি জানি কারণ কি, তাহলে আমরা এই কারণগুলো থেকে দূরে থাকলেই কিন্তু আমরা এটা প্রতিরোধও করতে পারবো। এখন হতে পারে যে এর লক্ষণ কি। অন্যান্য অনেক ক্যান্সারই আপনারা দেখেছেন, যাদের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর মধ্যে ক্যান্সারের রোগী আছে, দেখবেন যে শুরুতেই কিন্তু তেমন কোনো লক্ষণ দেখা যায় না। যখনই এটা একটু বড় হবে তখনই এটি একটি শ্বাসনালীকে বাধা দিবে, তখন শ্বাসকষ্ট শুরু হবে। যখন এটি রক্তনালীকে ক্ষতি করবে, ক্ষয় করবে, তখন কাশির সঙ্গে রক্ত আসবে। যখন এটি ফুসফুসের বাইরের দিককার আবরণের প্লুরা বলি আমরা, এই প্লুরাকে আক্রমণ করবে বা ইনভলভ করবে, তখন তার ব্যথা শুরু হবে, বা কোনো নার্ভকে যদি আক্রমণ করে তাহলে ব্যথা শুরু হবে। আমরা সাধারণত বলি যে ফুসফুস ক্যান্সারের কয়েকটা প্রধান কারণের মধ্যে একটা হলো কাশি, কাশির সঙ্গে রক্ত, এই দুটা মানে অন্যতম প্রধান কারণ। এবং যত ক্যান্সার বাড়বে তত তার অন্যান্য কিছু লক্ষণ দেখা যাবে, যেমন কাশতে কাশতে ব্যথা হতে পারে, কাশতে কাশতে তার অন্যান্য অসুবিধার মধ্যে বুকে ব্যথা, এটা যেমন হতে পারে। আর যে বড় সমস্যাটা হয় সেটা হচ্ছে যে এই ক্যান্সার আপনারা জানেন যে শরীরের এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে পড়ে। তাহলে আমাদের ফুসফুসের নিচেই রয়েছে লিভার। তাহলে প্রথমেই কিন্তু দেখা যাবে হয়তো যে ভদ্রলোক জন্ডিস নিয়ে আসছেন। এমন হতে পারে যে ফুসফুসে তার কোনো কমপ্লেন নাই, তিনি জন্ডিস নিয়ে আসছেন। আমরা জন্ডিসের কারণ খুঁজতে যেয়ে শুধু একটা বুকের এক্স রে করেই দেখা গেল যে তার বুকের মধ্যে একটা টিউমার আছে। এমন পাওয়া যায় যে একজন ভদ্রলোক গাড়ি থেকে নামতে যেয়ে, রিক্সাতে নামতে যেয়ে বা সিঁড়িতে একটা ধাপ, অনেক সময় আমরা যেমন এক ধাপ দুই ধাপ লাফ দিয়ে পার হই, এই পার হতে যেয়ে পা ভেঙে পড়ে গেলেন। ঘটনা কি, পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল যে ফুসফুস ক্যান্সার বা অনেক ক্ষেত্রে অন্যান্য ক্যান্সারও তার হাড়ের মধ্যে ছড়িয়ে গেছে। মাথা ব্যথা নিয়ে আসতে পারেন, বমি নিয়ে আসতে পারেন যদি রোগটি মাথার মধ্যে ছড়িয়ে যায়। অতএব কোনো একটি লক্ষণ দেখেই কিন্তু আমরা চট করে কাউকে বলতে পারবো না যে আপনার ক্যান্সার হয়ে গেছে। অতএব আপনার কাশি ঠান্ডা লেগে হতেই পারে, হ্যাঁ, কিন্তু এটির মানেই না যে আপনার ক্যান্সার হয়ে গেছে। এইরকম একটির সঙ্গে একটি জড়িত, একটা লক্ষণের সঙ্গে বা একটা রোগের সঙ্গে কিন্তু আমার পুরো শরীরটাই যখনই ইনভলভ হবে, জড়িয়ে যায়, তখন পুরো শরীরেরই যখন সিস্টেমটা কাজ করতে থাকে না, তখন কিন্তু এরকম অনেক রকমেরই লক্ষণ নিয়ে আসতে পারে। আমরা বলি যে যে কোনো লক্ষণ যদি 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যেও ভালো না হয় চিকিৎসা নেওয়া সত্ত্বেও, তাহলে অবশ্যই আমাদেরকে আরেকটু গভীরে চিন্তা করে আরেকটু ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে কেন তার কাশি ভালো হচ্ছে না বা কেন তার কাশির সঙ্গে রক্ত যাচ্ছে। কারণ এক সময় আমরা বলতাম যে সহজেই আমরা বলে ফেলতে পারতাম যে তার যক্ষা হয়েছে, যেহেতু কাশির সঙ্গে রক্ত গেছে। কিন্তু এটিও একটি লক্ষণ মাত্র, একদম প্রমাণ না হওয়া পর্যন্ত এটি বলা খুবই মুশকিল যে আপনার এটা টিবি হয়ে গেছে। তো অতএব কোনোভাবেই আতঙ্কিত হওয়ার কিছু নাই। এক সময় আমরা বলতাম, আপনারাও জানতেন যে ক্যান্সার হলে নো অ্যান্সার, কিন্তু সেই অবস্থা কিন্তু নাই। যদি আমরা সচেতন হই তাহলে আমরা প্রাথমিক পর্যায়ে যদি রোগটা ধরতে পারি তাহলে 80, 90, 95 ভাগ পর্যন্ত কিন্তু নিরাময় করা সম্ভব।